জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে। बोलिए श्याम सुंदर मदन मोहन की, बोलिए श्रीमती राधा ठाकुरानी की। তো এই মুহূর্তে আমি মাইক্রোফোন সমর্পণ করছি আমার পরম শ্রদ্ধাস্পদ আমার মামাশ্রী, আমার শুভঙ্কর মামাশ্রী, তার হাতে আমি মাইক অর্পণ করছি।
জয় রাধে, জয়
আমাদের ঠাকুর বাড়িতে, আমাদের বাড়িতে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। যারা যারা প্রসাদ পাবেন সকলে আমাদের বাড়িতে চলে যান, এবং যারা নিত্য কীর্তন আনন্দে যারা অংশগ্রহণ করবে সকলে সামনে চলে আসুন। আমার ভাইরা যারা আছে সকলে সামনে এসো, বন্ধু যারা আছে সকলে সামনে এসো, এবং আমার বোনেরা যারা আছে সকলে সামনে এসো। জয় রাধে।
জয় রাধে, জয় নিতাই, জয় জয়।
আসো এপাশে আসো।
मेरी विनती राधा रानी, कृपा बरसाए रखना, कृपा बरसाए रखना। দুই মিনিট। রাধা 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 রাধা।